আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা হচ্ছে সিঙ্গাপুর শ্রমবাজার নিয়ে। সিঙ্গাপুরে শ্রমবাজারে আপনি কাজ করতে গেলে আপনার লাভ হবে নাকি ক্ষতি হবে, অভিজ্ঞতার আলোকে আমি কিছু কথা বলছি। তার আগে প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। প্রথম কথা হচ্ছে, আপনি সিঙ্গাপুরে কেন যাবেন? আমরা বাংলাদেশ থেকে ইউরোপিয়ান কান্ট্রি বলেন, মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, অথবা এই দিক দিয়ে আপনার নিউজিল্যান্ড বলেন, এই সকল দেশগুলোতে যেই সকল অ্যাপ্লিক্যান্টের জন্য আবেদন করে আমরা সাকসেস হই নাই, ওই সকল দেশেই আপনার যাদের সিঙ্গাপুর ফেরত, সিঙ্গাপুরের এক্সপিরিয়েন্স আছে, ওই লোকগুলোতে কিন্তু অনায়াসেই কিন্তু ওয়ার্ক পারমিট কোম্পানিগুলো দিয়ে দিচ্ছে। তার মানে কি, বিশ্বের বিভিন্ন দেশ থেকেও আপনার সিঙ্গাপুরের যে একটা স্কিল্ডের যে একটা ভ্যালু, এটা কিন্তু আছে, এটা কিন্তু আসলে এটা অস্বীকার করা যাবে না। তো সো আপনি যদি ফ্রেশ লোক হন, নো প্রবলেম, আমরা আপনাকে সিঙ্গাপুর পাঠানোর ক্ষেত্রে আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো। সেটা কিভাবে? আপনার কাছ থেকে আমরা 2 থেকে 4 মাস সময় নিব। এর মধ্যে আপনি কাজ জানেন না, নো প্রবলেম, আমরা ইনক্লুড প্যাকেজের ভিতরে আপনাকে, আপনি যখন আমাদেরকে পাসপোর্ট জমা দিবেন, ট্রেনিং ফিটি এটা বাবদ আমাদেরকে একটা অ্যামাউন্ট জমা দিবেন, আমরা আপনাকে ট্রেনিং সেন্টারে ভর্তি করিয়ে দিব আপনার স্কিল ডেভেলপ করার জন্য। আপনি কাজ জানেন না, নো প্রবলেম, আমরা আপনাকে স্কিল ডেভেলপ করার জন্য ট্রেনিং সেন্টারে ভর্তি করিয়ে দিব। ট্রেনিং সেন্টারে ভর্তি করা অবস্থায় আপনার ট্রেনিং চলতেছে, এই অবস্থায় কিন্তু আমরা নন স্কিল্ড হিসাবে জেনারেল ওয়ার্কারের যে রিকোয়ারমেন্টগুলো আসবে ওগুলোতে আপনাকে আমরা ফেস করাবো। আপনি যদি নন স্কিল্ড অর্থাৎ অদক্ষ লোকের ইন্টারভিউগুলোতে আপনি যদি সিলেক্ট হয়ে যান, আমরা ট্রেনিং সেন্টার থেকে আপনাকে আপনার আইপি আসার সাথে সাথে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং আমরা আপনাকে মাঝপথে আমরা থামাই দিব। থামাই দিয়ে আমরা এটাতেই নন স্কিল্ড অর্থাৎ অদক্ষ শ্রমিক ক্যাটাগরিতে আমরা আপনাকে সিঙ্গাপুর পাঠিয়ে দিব। তাহলে ওখানে অদক্ষ হিসেবে গিয়েও কিন্তু আপনি কাজ করতে করতে দক্ষ হয়ে যাবেন। আর অথবা আপনার যদি ওইভাবে ট্রেনিং চলা অবস্থায় যদি আপনার না আসে, সমস্যা নাই, আমরা আপনাকে ট্রেনিং চলবে এদিক দিয়ে আমরা ওই কাজের উপরেই আমরা আপনাকে ইন্টারভিউ করে আমরা পাঠিয়ে দিব। সো যারা অভিভাবক আছেন, আপনাদের জিম্মেদারি যাদের উপরে আপনারা বিদেশ পাঠাতে যাচ্ছেন, আমি বলবো বর্তমানে আপনারা সিঙ্গাপুরে পাঠান। সিঙ্গাপুরের কেন পাঠাবেন? সিঙ্গাপুরের স্কিলটা ওয়ার্ল্ড ওয়াইড আসলে ভ্যালুয়েবল। সো এই জন্যই আপনারা যদি কেউ যদি কাজ না জানেন, নো প্রবলেম, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কাজ শিখিয়ে অথবা ট্রেনিং করা অবস্থায়, ট্রেনিং চালু করা অবস্থায় থাকা অবস্থায় আমি নন স্কিল্ডের জায়গায় আমি ইন্টারভিউ করি, আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আপনারা সময় দিতে হবে আমাকে 2 মাস থেকে 4 মাস। এর মধ্যে আপনি যেদিন থেকে পাসপোর্ট জমা দিবেন তার পরের দিন থেকে আপনি ট্রেনিং সেন্টার আপনাকে আমরা স্কিল ডেভেলপের জন্য ভর্তি করিয়ে দিব। আর ট্রেনিং সেন্টার ট্রেনিং থাকা অবস্থায় কিন্তু আমরা আপনাকে ট্রাই করিয়ে অ্যাজ এ ফ্রেশ হিসেবে আমরা আপনাকে ঢুকিয়ে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।